কারণ প্রশাসন জানে যে সামনে লোকসভা ভোট আসছে, আর দিদির ভাইরা আজকে রাতের অন্ধকারে ফ্লেক্স ছিঁড়েছে। দিদির ভাইয়ের দিকে যদি আমি এখন ধরতে যাই তাহলে আমার চাকরিটা যেমন থাকবে না, সেই সঙ্গে সঙ্গে দু হাজার চব্বিশের লোকসভায় দিদির গতিও আর থাকবে না বন্ধু। তাই যত অপরাধ দিদির ভাইয়েরা রাজ্যে করবে।
অবশ্যই বিজেপি। আমি তৃণমূলের সঙ্গে পঞ্চায়েত নির্বাচনের আগেই সম্পর্ক ছিন্ন করেছি, তারপর থেকে বিজেপিতেই আছি আর বিজেপিতেই থাকবো। লোকসভা নির্বাচন, পরবর্তী বিধানসভা নির্বাচন, সবসময় বিজেপির সঙ্গেই ছিলাম এবং বিজেপির সঙ্গেই থাকবো। এখনও পর্যন্ত এমন কোনো নির্বাচন যে নির্বাচনটা আমি বিজেপির বাইরে ছিলাম এরকম হয়নি।
ছিল, এখন বিজেপিতে। ঘরের ছেলে ঘরে ফিরে এসছে, বিজেপির হয়ে কাজ করছে, অসুবিধা কোথায়? কোনো মান অভিমান ক্ষোভে গেছিল, বিজেপির ঘরের ছেলে ঘরে ফিরে এসছে। পঞ্চায়েত নির্বাচনেও বিজেপির হয়ে কাজ করেছে ও, পঞ্চায়েত নির্বাচনেও বিজেপির হয়ে স্ট্রিট কর্নার করেছে। গত পঞ্চায়েত নির্বাচন থেকে প্রকাশ্যভাবে কাজ করছে। শুধু অতনু নয়, বাকি যারা গেছিলো সবাই চলে এসছে। আজকে শুধু অতনুকে দেখছেন কেন? তৃণমূলের অনেক সম্পাদক, অনেক এমএলএ আমার সঙ্গে যোগাযোগে আছে, তারাও ভিতর ভিতর আমাদের হয়ে কাজ করছে। কোনো নিশ্চিন্তে থাকেন, জোট যত কম কোর কমিটির করবে কম, তত তৃণমূলটাও কমে যাবে। সব পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাধিপতি, জেলা পরিষদের মেম্বার, সবার সঙ্গে আমার যোগাযোগ আছে।
সবাইকে দলে নিয়ে নেবেন?
শুনুন, আমরা দেখব ছোট চোর না বড় চোর, ঠিক আছে?
ওদের কাছে ভুল ইনফরমেশন। অতনু অনেকদিন আগেই, ও তো বিজেপির লোক ছিল এবং বিজেপি থেকেও তৃণমূলে যোগ দিয়েছিল, আবার সে তার নিজের ঘরে ফিরে গেছে। সুতরাং ওইটা নিয়ে নতুনত্ব কিছু নেই। অতনু ও যে পরিবারের মানুষ সেই পরিবারের মধ্যে আবার ফিরে গেছে। সুতরাং ওর যে ধারণাটা আপনাদের হচ্ছে যে তৃণমূলের সম্পাদক, সম্পাদকও নেই।